শুভ সন্ধ্যা দর্শকরা। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং আজকে আলোচনা করার জন্য আমি স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বরাক উপত্যকার এক বিশিষ্ট সাংবাদিক এবং তাকে, সাংবাদিক যিনি দীর্ঘ 2 দশক থেকে সাংবাদিকতা করে যাচ্ছেন এবং অনেকগুলো বিভিন্ন পত্রপত্রিকায় তিনি অনেকগুলো স্টোরি করেছেন, যেগুলো বরাক উপত্যকার রাজনীতিকে একসময় কাঁপিয়ে দিয়েছিল। এবং তাকে আপনারা সবাই চেনেন, নববার্তা প্রসঙ্গ, সাময়িক প্রসঙ্গ, যুগশঙ্খ মতো পত্রিকায় তিনি কাজ করেছেন। আর তিনি মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া, আপনাকে অনেক অনেক স্বাগত, আপনি আমাদের স্টুডিওতে এসেছেন। তো আজকে আমি দর্শকদের মনে প্রশ্ন থাকতে পারে যে আজকে আমি কেন তাকে এখানে আনলাম। আমি তাকে এই জন্য এনেছি যে সম্প্রতি আপনারা জানেন যে একটি সাপ্তাহিক পত্রিকা আছে যুবদর্পণ, সেই পত্রিকায় তার একটা লেখা বেরিয়েছে ওয়াকফ নিয়ে। আপনারা জানেন যে ওয়াকফ নিয়ে সারা দেশ জুড়ে একটা বিতর্ক চলছে, ওয়াকফ আইন পাস হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করা শেষ। ঠিক এরকম একটা আবহে তিনি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন এবং তিনি কোন কোন আমাদের শিলচরে কতটা ওয়াকফ ট্রাস্ট আছে তার তালিকা তিনি দিয়েছেন তার প্রতিবেদনে, এবং সোশ্যাল মিডিয়াতে তার প্রতিবেদন এত ভাইরাল হয়েছে এবং আপনার ফেসবুক খুললেই দেখতে পারবেন বা খুলে আপনারা দেখতে পারবেন এই প্রতিবেদনগুলো। এবং এই প্রতিবেদনে তিনি দেখিয়েছেন যে ওয়াকফ সম্পত্তি বলতে যা বোঝায় এবং ওয়াকফ বরাক উপত্যকায়, ওয়াকফ শিলচরে ওয়াকফ সম্পত্তির সারা আসামের যে তালিকা আছে তার মধ্যে প্রথম চারের মধ্যে শিলচর আছে। এরকম কিছু অজানা তথ্য তিনি তুলে ধরেছেন এবং তিনি বলছেন যে, তিনি তথ্য দিয়ে দেখিয়ে দিয়েছেন যে অনেক ওয়াকফ সম্পত্তিতে অমুসলমানরা আছেন। তো এইগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমরা তাকে স্টুডিওতে স্বাগত জানিয়েছি। আচ্ছা, প্রথমে আপনি বলুন যে আপনাকে যেটা প্রশ্নটা আমি রাখছি সেটা হলো যে বরাক উপত্যকায়, এই যে আপনি যে লিখেছেন প্রতিবেদনটা, এখানে বরাক উপত্যকায় আপনি কোন কোন ওয়াকফের কথা বলেছেন যেটা মানে অন্য ওয়াকফ থেকে সারা আসামের বিচারে প্রায় প্রথম চারে এসে যাচ্ছে?
একটা হচ্ছে হাজী আব্দুল মজিদ ওয়াকফ এস্টেট বালিঘাট, যেটা আপনারা চিনেন অরুণাচলের পাশে, প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলাম লস্করদের যে ওয়াকফ এস্টেট, যেটা, এটা হচ্ছে সবচেয়ে বড় ওয়াকফ এস্টেট পুরো অসমের মধ্যে। দ্বিতীয় হচ্ছে মালুগ্রামের হাজী আব্দুর রহমান বড় লস্কর ওয়াকফ এস্টেট, এটা হচ্ছে দ্বিতীয়। তো দ্বিতীয়র সঙ্গে তৃতীয় বা প্রথমের সঙ্গে চতুর্থের সঙ্গে তুলনা করলে, কম্পেয়ার করলে, প্রথম এবং চতুর্থের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ওদের যদি 4000 বিঘা জমি থাকে, তো চতুর্থ বা তৃতীয় ওয়াকফ এস্টেটের 100-150 বিঘা সম্পত্তি আছে এরকম।
মানে খুব অদ্ভুত ধরনের পার্থক্য রয়েছে,
মানে আপনি বলছেন যে প্রথম, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ পার্থক্য অনেক অনেক।
অনেক অনেক বেশি। ওদের কাছে 1000 বিঘা জমি রয়েছে, আর তৃতীয় বা চতুর্থ স্থানে 100 বিঘা জমি এরকম রয়েছে।
আচ্ছা, এই যে আপনি বললেন যে মিসবাহুল ইসলাম লস্করদের পূর্বপুরুষদের যে ওয়াকফটা রয়েছে, এই সমস্ত জমি কি তাদের দখলে আছে নাকি মানে অন্যরা আছেন এই জমিতে?
এদের যে ওয়াকফ স্টেট যেটা রয়েছে, প্রত্যেকটা ওয়াকফ স্টেট আসামের মধ্যে, আমি আসামের অন্য ওয়াকফ স্টেটের কথা বলতে পারবো না, সবচেয়ে বেশি ওয়াকফ স্টেট রয়েছে কাছাড়ে। কাছাড়ের মধ্যে 70টি ওয়াকফ স্টেট কাছাড়ে শুধু, আর শিলচর সার্কেলে রয়েছে 33টি ওয়াকফ স্টেট। এর মধ্যে মিসবাউলদের ওয়াকফ স্টেট প্রথম, আর দ্বিতীয় হচ্ছে মালুগামের ওয়াকফ স্টেট, রহমান বাড়ি যেটা ওয়াকফ স্টেট।
রহমান বাড়ি যেটা,
তো
তাদের কতটুকু জমি আছে?
তাদের তো আমি দেখেছিলাম 3155 বিঘার মতো। ইয়ে। শিলচর শহরে ওদের একটা মানে প্রায় 200 বিঘার উপরে জমি রয়েছে, কিন্তু ওদের হাতে নেই, ওদের হাতে নেই।
ওদের হাতে নেই। আচ্ছা,
তো এদের সম্পত্তিটা এদের হাতে রয়েছে কিনা এই প্রশ্নটা হচ্ছে যে ওয়াকফ স্টেট এবং টি গার্ডেন, যে আমরা চা বাগানের জমিগুলা, ওরাও স্টেট আর এই ওয়াকফও স্টেট, কিন্তু চা বাগানের জমিগুলা যেভাবে অক্ষত রয়েছে, ওয়াকফ স্টেটগুলা একদম পুরোপুরি অনেকটা নিঃশেষ হয়ে গেছে, ওদের হাতে বলতে কিছুই নেই।
কিছু নেই। আচ্ছা, আপনি ধরুন আমাদের যে অনুষ্ঠানটা অনেক মুসলমানরা দেখছেন, একটু আপনি অত্যন্ত মানে এক কথায় মানে সাধারণ মানুষ বুঝতে পারেন, আপনি একটু বুঝিয়ে বলবেন, মানে এক খুব সাধারণভাবে বুঝিয়ে বলুন না, ওয়াকফ সম্পত্তি বিষয়টা কি?
ওয়াকফ হচ্ছে, ওয়াকফ হচ্ছে, ওয়াকফটা হচ্ছে বহু বচন, আরবি শব্দ আউকুফ থেকে ওয়াকফ এসেছে। এটা হচ্ছে আবদ্ধ ভূমি, অর্থাৎ আমি আমার যে সম্পত্তি রয়েছে, আমার পুরো সম্পত্তি অথবা সম্পত্তির কিছু অংশ আমি উপরওয়ালার নামে বা আল্লাহর নামে দান সমর্পণ করে দিলাম, উৎসর্গ করে দিলাম। সেটা দুই ধরনের ওয়াকফ হয়, ওয়াকফে ওয়াকফে ফি সাবিলুল্লাহ, আরেকটা হচ্ছে আওলাদে ওয়াকফ। হ্যাঁ, এই দুই ধরনের ওয়াকফ হচ্ছে। ফি সাবিলিল্লাহ যে ওয়াকফ হয়, এটা সম্পূর্ণভাবে ওয়াকফ বোর্ডের আওতায় চলে যায়। আর ওয়াকফে আওলাদ যেসব ইয়েটা হচ্ছে, এটা এই মিসবাউলদের বা এই হাজী আব্দুর রহমান বড়লস্কর ওয়াকফ স্টেটের তাদের আওলাদের, মানে তাদের আওলাদরা, উত্তরাধিকারীরা মুতোয়াল্লি হয়।
মুতাল্লি মানে
মুতোয়াল্লি মানে ব্যবস্থাপক বা পরিচালক বা ম্যানেজার।
ব্যবস্থা আছে। আচ্ছা, তো কাছাড়ে কোন ধরনের ওয়াকফটা বেশি?
কাছাড়ে দুই ধরনের ওয়াকিফই আছে, কিন্তু বেশিরভাগ এই আওলাদে ওয়াকিফ, আওলাদে ওয়াকফ যারা বংশ পরম্পরায় মুতল্লি হয়ে যাচ্ছেন এরকমই।
আলাদা ওয়াকফ মানে একটা বংশ পরম্পরা একটা ইয়ে করে।
আচ্ছা, ওয়াকফ যে বিলটা পাস হয়েছে এর প্রভাব আমাদের এখানে কতটুকু পড়তে পারে?
মোটে কোনো একটা প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। খুব এটা এখন যা ওয়াকফ নিয়ে যা হচ্ছে তা তো এটা ওয়াকফ যে অ্যাক্ট হয়েছে, এই যে অ্যাক্টটার নামটাই পরিবর্তন করেছে, আর তো তেমন কিছু হয়নি। 40 নম্বর ধারাটা চেঞ্জ করেছে, এই তো, আর তো কিছু হয় না। এটা সার্ভেয়ার কমিশনার, সার্ভেয়ার যে কমিশনার ছিল ওয়াকফ স্টেটের, আগে যে ছিল সার্ভেয়ার কমিশনারই সার্ভে করে বলতো যে এটা এই ক্ষমতাটা ডিসির কাছে দিয়েছে, এটাই তো, আর কি পার্থক্য?
হ্যাঁ হ্যাঁ, না কিন্তু একটা আছে যে আগে অমুসলিমরা ছিলেন না, এখন আছেন, কিন্তু অমুসলিম তো ছিলেন, এরা তো মুসলিমও হতে পারে। ওই যে অফিসার যে বলছেন, এ তো মুসলিম হতে পারে, অমুসলিম হতে পারে।
হ্যাঁ, না অফিসারের কথা তো আসছে না, অফিসারের কথা আসছে না এখানে।
আচ্ছা, আসছে না, আচ্ছা আচ্ছা
সার্ভেয়ার কমিশনার যে কেউ হতে পারে, এটা তো আর অফিসারের সঙ্গে ব্যাপার নয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এই যে মূল কথাটা হচ্ছে, এত যে বিশাল সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিটা বেহাত হলো কিভাবে? এই বেহাত হওয়ার কারণটা হচ্ছে মুতোয়াল্লি, পাটোয়ারি কানুনগো এবং ডিসি অফিসের বা যে সেটেলমেন্ট যে শাখা রয়েছে এদের বদৌলতে সমস্ত ওয়াকফ সম্পত্তিটা বেহাত হয়ে গেছে। মুসলমানরা এর থেকে উপকৃত হতে পারছে না। অনেক হাজার হাজার বিঘা সম্পত্তি এই কয়েকদিন আসলে সুপ্রিম কোর্টে 2019 সালে সুপ্রিম কোর্টে একটা কেস হয়েছিল। কেস নাম্বারটা WPC 20 WPC তারপরে 4036 না কি না 1430/2019। দুইজন পিটিশনার ছিলেন রৌফ রহিম এবং আলী আসগর রহিম। এই দুইজন 70 জন রেসপন্ডেন্টকে উত্তরবাদী, মানে 70 জনকে উত্তরবাদী করে বোর্ড অফ আসাম ওয়াকফ বোর্ড সবকে উত্তরবাদী করে যে কেসটা হয়েছিল, এই কেসের পরিপ্রেক্ষিতে কাছাড়ের ডেপুটি কমিশনারের কাছ থেকে সুপ্রিম কোর্টের কাছে রিপোর্ট গিয়েছে 2020 সালে যে কার কাছে কতটা সম্পত্তি রয়েছে। এই সম্পত্তি, এই যে রিপোর্ট কাছাড়ের ডিসি অফিসের কাছ থেকে গিয়েছিল, এই রিপোর্টে তো এখনো দেখা যাচ্ছে যে বিশাল সম্পত্তি এই শুধু শিলচর শহরে আব্দুর রহমান বড়লস্কর, হাজী আব্দুর রহমান বড়লস্করের সম্পত্তি রয়েছে 110 বিঘা 11 শতাংশ জমি। তাদের হিসাবে, শুধু এই জেলা প্রশাসনের হিসাবে এই সম্পত্তির বাজার তাদের সরকারি মূল্য 55,34,37,500 টাকা। তো আপনারা চিন্তা করুন কতটা জমি, এখন কি এদের কাছে কি সেই জমি রয়েছে কি নেই? জমি তো নেই এতটা,
তার মানে কালক্রমে এগুলো জমি বেহাত হয়েছে, বেহাত হয়েছে।
সব বেহাত হয়ে গেছে।
কিন্তু একটা কথা যে বলা হচ্ছে যে এই বিলের মাধ্যমে সরকার ওয়াকফের মুসলমানদের সম্পত্তি দখল করতে চাইছে, এটাকে আপনার কতটুকু সঠিক মনে হয় এই দাবিটাকে?
মুসলমানের সম্পত্তি দখল করা তো আমি অন্য তো উত্তরপ্রদেশের ব্যাপার বা বিহারের ব্যাপারটা বলতে পারবো না। আসামের মধ্যে শিলচরের যে সম্পত্তি তো এমনিতেই নাই, আর বেহাত করার আর সম্পত্তি আর কোথায় দখল করবে সরকার?
সম্পত্তি নিয়ে বেহাত আর কি আছে।
বেহাত আর কি আছে। হ্যাঁ,
একটা কথা তিনি গুরুত্বপূর্ণ বলেছেন যে নতুন যে আইনটা হয়েছে 40 নম্বর ধারাটা আপনি বললেন না, হ্যাঁ হ্যাঁ অমিট করেছে, এটা ছাড়া তেমন যে সাংঘাতিক কোনো পরিবর্তন হয়েছে বলে আপনি, সুতরাং এটা খুব একটা এফেক্ট আমাদের এখানে হওয়ার কোনো কথা নয়।
40 নম্বরটা অমিট করেছে। হ্যাঁ, 40 তেমন কোনো পরিবর্তন তো দেখি না। এবং বিশেষ এর চেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ওয়াকিফ যারা ওয়াকফ করেন তাদের বলা হয় ওয়াকিফ।
হুম
যারা আমি যেমন ওয়াকফ করলাম, আমি ওয়াকিফ। ওয়াকিফরা বলছে যে তাদের তো কোনো প্রতিক্রিয়া, সাধারণ মুসলমানরা লাফালাফি লম্পজম্প করছে, না বুঝে না জেনে এটা ইয়ে করছে, লাফালাফি করছে। বিষয়টা তো বোঝার দরকার ছিল। আমি পুরো ভারতবর্ষের দৃষ্টিকোণ থেকে বলছি না, আমি শিলচর শহরের কথা বলছি, এই সোনাই সার্কেলের কথা বলছি। ওদের নিজস্ব একটা বাগান রয়েছে, 3000 বিঘার বাগান, এই হাজী আব্দুর রহমান বড়লস্করের রহমাননগর টি এস্টেট। এই বাগানের জমিটা কেউ কত আছে, এই যে বাগানের জমি কারা দখল করছে, এই সমস্ত বিষয়গুলা তো লম্ফজম্প না করে তো এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো তো দেখা দরকার আছে। এই জমিগুলোকে কিভাবে রক্ষা করা যায় তার নিয়ে তো চিন্তা ভাবনা করা দরকার।
যা আছে সেটা রক্ষা না করে মানে চেঁচামেচি চলতে গেল গেল।
হ্যাঁ, এই এখন আসাম স্টেট ওয়াকফ বোর্ড যে আছে, এই আসাম স্টেট ওয়াকফ বোর্ডের চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন সৈয়দ তাহিদুর রহমান। তিনি 2024 সালের যে গত বছর 24 মার্চ কাছাড়ের ডিসি, শিলচর মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার এবং এপিডিসিএল এজিএমকে তিনটা পৃথক পৃথক চিঠি দিয়েছেন। সেই চিঠিগুলিতে বলা হয়েছে যে সেটেলমেন্ট অফিস থেকে রায়তি খতিয়ান ইস্যু করা হচ্ছে। ডিসিকে বলে উনি বলছেন যে আপনি ওয়াকফ সম্পত্তিতে রায়তি খতিয়ান দেওয়া বন্ধ করুন, হ্যাঁ, প্রতিহত করুন। এবং এপিডিসিএলকে বলছেন যে ইয়েতে কোনো ধরনের কানেকশন, ইলেকট্রিক কানেকশন না দেওয়ার জন্য। মিউনিসিপ্যালিটিকে বলছেন যে হোল্ডিং না দেওয়ার জন্য। তো এই সমস্ত প্রশাসনের মধ্যতেই তো হচ্ছে। এই চিঠিতেই তো তার প্রমাণ, চিঠিটা আমার কাছে রয়েছে, তিনটা চিঠি আমার কাছে রয়েছে।
আচ্ছা, এই বিষয়গুলোর সমাধান কি হতে পারে?
সমাধানগুলো সরকারিভাবে যদি উদ্যোগ না নেওয়া হয় তাহলে তো সমাধান নেই। মতোয়াল্লিদের ঠিক করতে হবে। মতোয়াল্লির সঙ্গে ইয়ে যারা আছেন, অনেক বড় বড় কেলেঙ্কারি হচ্ছে, অনেক কথাই হচ্ছে, তো অনেক কিছু।
মোতোয়াল্লি জিনিসটা কি একটু বুঝিয়ে বলবেন?
মোতোয়াল্লি হচ্ছে একজন লোক, আমি যেমন শিলচর হাজী আব্দুর রহমান বড়লস্কর ওয়াকফ স্টেট, এটা ওয়াকফ হয়েছে 1926 সালে। 1926 সালে যখন তিনি ওয়াকফ করেন যে আমি আল্লাহর নামে আমার সম্পূর্ণ সম্পত্তি দান করে দিলাম, দুইটা ডিড হয়েছে, এই দুইটা ডিডের মধ্যে তিনি সম্পূর্ণ কিছু ওয়াকফ করেছেন। তো তিনি এই যে ডিডের মধ্যে যে যে আর হাসান বলে তখন ডেপুটি রেজিস্ট্রার ছিলেন 1926 সালে, তখন তিনি বলেছেন যে আমি জীবিতাবস্থায় আমি এই যে সম্পত্তি আমি মানে ওয়াকফ করলাম এটার মুতোয়াল্লি আমি ম্যানেজার হব। পরবর্তী পর্যায়ে তার মৃত্যুর পর কে হবেন তা এই ডিটের মধ্যে তিনি উল্লেখ করে গেছেন।
আচ্ছা আচ্ছা,
1938 সালে তিনি মারা যান। 1939-এ তার চার ছেলের মধ্যে প্রথম ছেলে মারা গেছেন, দ্বিতীয় ছেলে আম্বর আলী বড়লস্কর মানে মুতল্লি হয়েছে।
হয়েছে,
এইভাবে বংশ পরম্পরায় এটা মুতল্লি হয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওদের আমলেই শিলচরে এই যে মালগ্রাম পুলিশ ফাঁড়ি বা ওয়ার হাউস, এগুলো ওয়াকফ থেকে 1946 সালে এই ওয়াকফগুলাকে কাছাড়ের তৎকালীন ডিসি ইয়ে করেছেন। এই ইন্ডিয়ান কি অ্যাক্টে এটা এটা
মানে অনেকটা অধিগ্রহণের মতো।
মানে জমি অধিগ্রহণ করেছেন, 1946 সালে জমি অধিগ্রহণ করেছেন।
আচ্ছা, ওই জমি অধিগ্রহণ থেকে ক্ষতিপূরণ দেওয়া হয় ওয়াকফ বোর্ডকে, যেমন যেমন ওই যে রাস্তার ক্ষেত্রে যে দেওয়া হয়।
Defence of India Act rule 75A দিয়ে তিনি এটা অ্যাকুইজিশন করেছেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন এই জমি এখানে ওয়ার হাউস যে আছে মালগ্রামের গুদাম সম্পর্কে অনেকেই জানেন, এই গুদামটা এখন মানে পরস্পর খবর পাওয়া যাচ্ছে যে এটাও একটা পক্ষ, এখানে 3 বিঘা 7 কাঠা 12 শতক জমিন রয়েছে। এই জমিটাও মানে একসময় স্টেট পেড থেকে লিকুইডেশন হয়ে এখন গুদাম হিসেবে ব্যবহৃত হচ্ছে, সরকারি ওয়ার হাউস যেটা, কিন্তু এটাও এখন অন্য পক্ষ মিলে নিয়ে যাচ্ছে। এর ধরনের একটা খবর বাতাসে মানে ইয়ে করেছে, অনেক ধরনের মানুষ আসা যাওয়া করছে, গুয়াহাটি থেকে মানুষ আসছে, কারা আসছে কারা না আসছে স্থানীয় লোকেরা মানে সন্দেহের চোখে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মঞ্জুরের কাছ থেকে অনেকগুলো শুনলেন কথাগুলো, এবং তার যে বিশ্লেষণ যেটা আপনারা দেখলেন একদম বাস্তবমুখী বিশ্লেষণ, কোনো আবেগিক নয় তার কথাবার্তাগুলো আপনারা বুঝতে পারছেন। যার জন্য তার প্রতিবেদন দেখার পর আমরা তাকে এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমরা অনেক ইসলামিক পণ্ডিতকে আমরা ডাকতে পারতাম, কিন্তু আমরা তাকে এই জন্যই দেখেছি যে বাস্তবমুখী একটা কথা বলছেন। আমার অনুযায়ী সাংবাদিক, আমরা একই সঙ্গেও কাজ করেছি। আজকে ওকে এখানে স্টুডিওতে বা ইলেকট্রনিক্স মিডিয়া ওকে একসঙ্গে বসেছি, এটাও একটা আমার কাছে একটা আনন্দের মুহূর্ত। তো আচ্ছা, এখন যেটা প্রশ্নটা হচ্ছে যে এই যে নতুনভাবে কি কোনো বোর্ড টোর্ড তৈরি, মানে জেলাভিত্তিক কি কোনো ধরনের ওয়াকফগুলো নতুনভাবে কি কি হতে পারে বলে আপনার ধারণা এই আইন বোঝার পর?
নতুনভাবে তো এদের দাবি হচ্ছে যে সাধারণত শিলচরে মানে ওয়াকফগুলো যদি সার্ভে হয়, কিন্তু কতটুকু কি হবে বোঝা মুশকিল। এত বেশি সংখ্যক মামলা রয়েছে হাইকোর্ট এবং জেলা পর্যায়ে যে ট্রাইব্যুনাল রয়েছে, হ্যাঁ নিজেদের মধ্যে বিবাদ আছে, ওয়াকফ ট্রাইব্যুনাল রয়েছে, এত বেশি মামলা রয়েছে, এ সমস্ত মামলা কাটাকাটি করে তা থেকে ওভারকাম করা অনেকটাই মুশকিল, যে কোনো ধরনের আইন হোক না কেন।
ওরা নিজেদের মধ্যে তো মামলা আছে।
হ্যাঁ, এত বেশি মামলা মোকদ্দমা, নিজেদের মধ্যে বিবাদ রয়েছে ওয়াকফ স্টেটগুলির মধ্যে, এত এত ঝামেলা, জক্কি ঝামেলা কাটাকাটি করে মানে জমি উদ্ধার করা সম্ভব নয়।
আচ্ছা, একটা বিষয় আমি যেটা আনতে চাইছি যে তার মানে দেখা যাচ্ছে এই যে আইন যে হয়েছে এতে মানে খুব যে সাংঘাতিক বৈপ্লবিক কোনো পরিবর্তন ঘটে যায়, যেরকম আছে এরকমই থাকবে, এটা
কোনো পরিবর্তন নেই। ওয়াকফ স্টেটের যারা লোক আছে তারা তো বলছে যে এই আইনে আমার নিজের জমি নেই, আমি আইন দিয়ে কি করবো, আমার
নিজের জমি নেই।
জমি নেই, আমি আইন দিয়ে কি করবো।
এটা একটা গুরুত্বপূর্ণ কথা দর্শকরা আপনারা শুনলেন। তো আজকে আপনারা মঞ্জুরের কাছ থেকে অনেকগুলো কথা শুনলেন, মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া কাছ থেকে, এবং তিনি যে কথাগুলো বলছেন যে আপনি যেখানে আমরা আছি আমরা এই জায়গায় বরাকের কথাটাই বলবো আমরা, বা কাছাড়ের কথা বা শিলচরের কথা, এখানে বলছে ওয়াকফের জমি তো তেমন নেই, সব আগেই বেদখল হয়ে গেছে। তো এটাতে আবার এই আইন থাকা না থাকা, নতুন আইন আসা যাওয়ায় এখানে কোনো পরিবর্তন
বড় বড় শিলচর শহরে বড় বড় কমার্শিয়াল বিল্ডিং রয়েছে যার খাজনা দিতে হচ্ছে 250 থেকে 300 টাকা, এ নিয়ে ঝগড়াঝাটি চলছে। বড় বড় বিশাল বিশাল ভবন রয়েছে, কমার্শিয়াল ভবন রয়েছে, 250 থেকে 300 টাকা খাজনা দিচ্ছে, এ ধরনের ব্যাপার রয়েছে অনেকটা।
তো অনেক অজানা তথ্য আমরা জানলাম আজকে।
এটা হচ্ছে এই মূল যে কারণটা হচ্ছে চয়নদা, ব্যাপারটা হচ্ছে এই যে আইনের কথা বলছে যে এই অ্যাকচুয়ালি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1995, এই যে বেহারটা হওয়ার 1995-এ যে সরকার ছিল, বোধহয় HD Deve Gowda সরকার ছিল না কার সরকার ছিল আমি জানি না, তখন যে আইনটা পাশ হয়েছিল, ওই আইনটা পাশ হওয়ার পরে ওয়াকফ জমিগুলো একটু সুরক্ষিত হয়েছে। এর আগে 1995 সালের আগে একজন মুতওয়াল্লি ইচ্ছে করলে 21 বছরের জন্য কাউকে লিজ দিয়ে দিতে পারতেন।
আচ্ছা, আমাদের সদরঘাটে যে দেখলাম যে অনেকগুলো যে দোকান আছে ওয়াকফের উপরে, তো ওয়াকফ সম্পত্তি অনেক বছর থেকে তো দেখছি, এরা তো পার্মানেন্ট,
হ্যাঁ, ওয়াকফ সম্পত্তি অনেক বছর থেকে আছে। এই ব্যাপারটাই রয়েছে এখানে নিহিত। এটা 1995 সালের আগে।
ওরা এখনো ভাড়া দিয়ে যাচ্ছে, কোন দিক কি ভাড়া দিয়েছে এখন ভাড়া না,
না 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 না, এটা বাড়া নয়। হাজি আব্দুর রহমান বড়লস্করের ওয়াকফ স্টেটের এখানে জমি আছে।
হ্যাঁ
এই জমিটার মধ্যে হাজি আব্দুর রহমান বড়লস্করের একজন বাগ্নে ছিলেন, ওর নাম হচ্ছে মহিউদ্দিন বড়ভূইয়া উকিল। উনি একসময় চেয়ারম্যান হয়ে যান এই ওয়াকফ স্টেটের অ্যাডহক চেয়ারম্যান। তিনজনের একটা কমিটি ছিল, ওই কমিটির চেয়ারম্যান হয়ে যাওয়ার পরে উনি তখন 21 বছরের জন্য লিস্ট দিয়ে দেন এই সমস্ত ওই যে সদরঘাটের যে জমিগুলো। হ্যাঁ, তারপরে কেস মামলা করে আতাউর রহমান বড়লস্কর যিনি ছিলেন ওই হাজি আব্দুর রহমান বড়লস্করের নাতি, আতাই বিয়ার ডাকনাম, ওর ছেলে হাফিজুর রহমান বড়লস্কর শিলচরে ওয়াকফ নিয়ে অনেক লড়াই করেন, প্রতিবাদী যুবক। ওই আতাউর রহমান বড়লস্কর এই মামলা মোকদ্দমা করে মহিউদ্দিন বড়ভূঁইয়াকে সরিয়েছিলেন। তখন যে 21 বছরের লিস্ট দিয়েছিলেন সদরঘাটের জমিগুলো, ওই লিস্ট থেকে আর মানে ওরা বেরোতে পারেননি, জমিটা ইয়ে হয়ে গেছে।
এরকম হয়তো আরো অনেক আছে।
আরো অনেক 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 বুড়ি বুড়ি উদাহরণ রয়েছে।
তো আমরা মঞ্জুরের কাছ থেকে আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনলাম। অনেক অনেক ধন্যবাদ যে আজকে এখানে আসার জন্য এবং এরকম সুন্দর ইয়ে করার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে চয়নদা, আপনাদের সবাইকে ধন্যবাদ।